আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতেই পারছেন এখানে সার্কিট ভাঙা হচ্ছে। তো যদি কোনো টেকনিশিয়ান ভাইদের সার্কিট থাকে, এখন সার্কিটের হাই রেট চলতেছে, সার্কিটের রেট খুবই ভালো। যাদের এরকম মোবাইল সার্কিট আছে তারা দিতে পারেন। এখন সার্কিটের রেট খুবই চড়া বর্তমান বাজার। তো যারা সার্কিট দিতে চান তারা আমাদেরকে সার্কিট দিতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গা থেকে দিতে পারবেন বা বেশি সার্কিট হলে ওখান থেকে নিয়ে আসা যাবে, সমস্যা নাই। তো আপনারা সার্কিট আর না রেখে বিক্রি করে ফেলেন, সব থেকে ভালো হবে। সার্কিটের রেট খুব ভালো চলতেছে, যে কোনো সময় কমে যেতে পারে। তো যারা সার্কিট দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে আপনাদের সার্কিট নেওয়া হবে, প্রচুর পরিমাণ সার্কিট নেওয়া হবে। আপনারা দিতে পারবেন আমাদেরকে মোবাইল সার্কিট, অ্যান্ড্রয়েড বাটন, সব ধরনের সার্কিট ক্রয় করা হয় আমাদের এখানে, সকল ধরনের সার্কিট ক্রয় করা হয়। আপনারা বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।